আমরা আগামী শনিবার সকাল ৮টা থেকে ১২টা পর্যন্ত শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা একটা মক ভোটিং রিহার্সাল করব, মক ভোটিং করব এবং সকাল ৮টা থেকে ১২টা পর্যন্ত আমরা যেহেতু জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট দুটো একসাথে হচ্ছে, কাজে আমরা আমাদের অভিজ্ঞতাটাকে আরেকটু ঝালাই করে নিতে চাই যাতে আমরা একটা ভালো করতে পারি। এবং এরপরে নির্ভর করবে যে আমাদের কেন্দ্রের সংখ্যা বাড়বে কি কমবে, কমবে না, ঠিক থাকবে কি, কতটুকু অ্যাডজাস্টমেন্ট লাগবে, ভোট কক্ষের সংখ্যা কতটুকু অ্যাডজাস্টমেন্ট লাগবে, আদৌ অ্যাডজাস্টমেন্ট লাগবে কি না, লাগলে কতটুকু, ইত্যাদি ইত্যাদি। এটার জন্য আমাদের একটা যাচাই করার দরকার ছিল, সেই জন্য আমরা এটা আগামী শনিবার সকাল ৮টায় এটা করব। আউট অফ কান্ট্রি ভোটিং আপনারা জানেন যে ১৮ তারিখে আমরা অ্যাপটা লঞ্চ করার পরে আমরা ৮টা রিজিয়নে ভাগ করে ৫ দিন করে সময় দিয়ে আমরা নিবন্ধন প্রক্রিয়াটা চালু রেখেছিলাম। এইটাকে এখন ওপেন করে দিচ্ছি। বিশ্বের যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে যে কেউ এখন নিবন্ধন করতে পারবেন। ওই ৮ দিনের ৫ দিনের যে ব্যারিয়ারটা ছিল এবং আমাদের যে ৮টা রিজিয়ন ভাগ করা ছিল, এটা এখন আর প্রযোজ্য থাকবে না। আজকে রাত্রে, আজকে হচ্ছে আমাদের ২৬ তারিখ, আজকে রাত ১২টার পরে, that is ২৭ তারিখ 00 আওয়ার থেকে এটা ওপেন হয়ে যাবে সবার জন্য, যে যেখান থেকে তার সুবিধা মতন করতে পারবেন। আমরা কিছু কিছু সামান্য কিছু ত্রুটি সম্পর্কে আমরা জেনেছি, যেমন ঠিকানার কাঠামোটা যেভাবে আমরা স্ট্রাকচার করে দিয়েছিলাম সেটা কিছু কিছু জায়গায় আপনার ওটিপি পাচ্ছিলেন না ঠিক মতন, সেগুলো আমরা যখনই যেটা জানতে পারছি আমরা সেটা তাৎক্ষণিকভাবেই অ্যাড্রেস করছি। এই ওপেন আপ করে দেওয়ার কারণে, মানে নিবন্ধন প্রক্রিয়াটা ওপেন করে দেওয়ার কারণে হয়তো কিছু ত্রুটি বা কিছু হিকাপ হবে এবং যেটা যখন আসবে আমরা সেটা সেভাবে আমরা অ্যাড্রেস করব। ১৮ তারিখ হচ্ছে নিবন্ধনের শেষ তারিখ এখন পর্যন্ত আমাদের কাছে, ১৮ ডিসেম্বর পর্যন্ত।